এই পৃথিবীর সবচেয়ে অপব্যাখ্যাযুক্ত, সবচেয়ে ভয়ঙ্করভাবে লুকানো এবং একই সাথে সবচেয়ে শক্তিশালী একটি সত্য, যা প্রতিটি মানুষের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে আছে, অথচ নিরানব্বই পার্সেন্টেজ মানুষ জানেই না তার আসল রূপ। এই সত্য লুকিয়ে আছে যৌনশক্তির গুপ্ত দ্বারে, যেখানে অধিকাংশ মানুষ ভাবে যৌনতা মানেই ভোগ, আসক্তি, শারীরিক আনন্দ। সেখানে কিছু বিরল আত্মা আবিষ্কার করে এটাই হল আত্মবিকাশের গোপন চাবিকাঠি, একটা অভ্যন্তরীণ দরজা যা খুলে দিলে মানুষের চেতনা বদলে যায় চিরতরে। গীতা বলে, ইন্দ্রিয় জয় সাধনার প্রথম ধাপ, আর ইচ্ছাশক্তির সংযমেই আত্মজ্ঞান প্রস্ফুটিত হয়। এই ইচ্ছার কেন্দ্রেই থাকে যৌনশক্তি, যার উৎস কুণ্ডলিনী শক্তি থেকে, যার গতিপথ রুদ্ধ হয়ে গেলে সৃষ্টি হয় আসক্তি, আর মুক্ত হয়ে গেলে খুলে যায় ভবিষ্যতের অলৌকিক দরজা। এই দরজা এমন এক রহস্যময় জায়গায় পৌঁছে দেয় যেখানে ইন্দ্রিয়ের তৃষ্ণা মিলিয়ে যায় আর শুরু হয় এক গভীর অন্তর্জাগরণ। অসংখ্য সাধক, ঋষি, যোগী এই শক্তিকে ব্যবহার করেছেন ভগবত চেতনায় পৌঁছাতে, আবার অসংখ্য মানুষ এই শক্তির ভুল ব্যবহারে নিঃশেষ হয়ে গেছে মায়ার ধোঁজায়। এই শক্তির মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের নিয়ন্ত্রণ, আত্মার বিকাশ, জ্ঞানের দ্বার আর সাধনার পূর্ণতা। একেই কেন্দ্র করে শুরু হয় একটি আধ্যাত্মিক বিপ্লব, যেখানে আত্মা চায় ঈশ্বরের সঙ্গে মিলন, কিন্তু শরীর টানে ভোগের দিকে। এই ভিডিওতে আমরা প্রবেশ করব সেই গুপ্তদ্বারে, যে পথে হেঁটে রাম, কৃষ্ণ, মহর্ষি যোগীরা নিজেদের ভেতরেই আবিষ্কার করেছিলেন এক নতুন মহাবিশ্ব। প্রাচীন ভারতীয় ঋষিরা বলতেন, জগৎ সৃষ্টি হয়েছে স্পন্দন থেকে। এই স্পন্দন মানেই শক্তি, এবং এই শক্তির প্রথম প্রকাশ ঘটে যৌন শক্তির মাধ্যমে। সৃষ্টির সূচনা থেকেই এই শক্তি নিয়ে এসেছে প্রাণ, বিকাশ, বংশ পরম্পরা। মানবদেহের অভ্যন্তরে এই শক্তি প্রবাহিত হয় মূলাধার চক্রে, যা কুণ্ডলিনী শক্তির সর্বপ্রথম আসন। এই শক্তি শুধু শারীরিক নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক জাগরণ, যা সঠিকভাবে পরিচালিত হলে আত্মাকে উদ্ভাসিত করে আর ভুলভাবে ব্যবহারে ধ্বংস করে বুদ্ধি, দেহ ও ভবিষ্যৎ। এই শক্তির ভাষা বিজ্ঞান বোঝে না, মন বোঝে না, শুধু বোঝে সেই চেতনা যা সাধনার পথ ধরে ঈশ্বরের দিকে এগিয়ে যায়। গীতার অষ্টাদশ অধ্যায়ে বলা হয়েছে, যে ব্যক্তি ইন্দ্রিয়সমূহকে সংযত করে সেই প্রকৃত জ্ঞানী। যৌনশক্তি হচ্ছে ইন্দ্রিয়ের সবচেয়ে প্রবল প্রকাশ। এই শক্তি দমন নয়, বরং রূপান্তর প্রয়োজন। গীতা কখনো বলেনি ত্যাগ কর, বলেছে উপযোগী করো, আত্মিক করো, ঈশ্বর চিন্তার জন্য প্রস্তুত করো। এই শক্তি যখন নিয়ন্ত্রিত হয় তখনই জন্ম নেয় তপস্যা, আর তপস্যাই পরিণত হয় ভবিষ্যতের চালক শক্তিতে।
প্রাচীন তন্ত্রে কুণ্ডলিনীকে বলা হয়েছে এক নিদ্রিত সাপ, যা গুটিয়ে শুয়ে থাকে মেরুদণ্ডের গোড়ায়, মূলাধারে। এই কুণ্ডলিনী হচ্ছে জীবের ভেতরের গোপন চেতনা, যা জাগ্রত হলে সমস্ত চক্রকে ভেদ করে আর শেষে মিশে যায় সহস্রার চক্রে, যেখানে ঈশ্বর চেতনার দীপ্তি চিরকাল জ্বলতে থাকে। কুণ্ডলিনীকে ঘিরে সৃষ্টি হয়েছে শত শত সাধনার ধারা, কারণ এই শক্তিই পারে দেহ থেকে আত্মার অন্ধকার দূর করতে, ভোগ থেকে ব্রহ্মের জ্ঞান পর্যন্ত নিয়ে যেতে। এই শক্তির গতির দিকে তাকালেই দেখা যায়, জন্ম থেকে শুরু করে যৌবন পর্যন্ত জীবনী শক্তি কেবল নিচের স্তরেই প্রবাহিত হয়। কিন্তু যে জীবন মন্ত্রে, সাধনায়, তপস্যায় নিমগ্ন, তার কুণ্ডলিনী ঊর্ধ্বমুখী হয়ে প্রতিটি চক্র ভেদ করে আত্মাকে পরিশুদ্ধ করতে থাকে। কুণ্ডলিনী জাগরণ মানে কোনো অলৌকিক কল্পনা নয়, বরং এক বাস্তব অনুশীলনের গভীর ফল, যার প্রমাণ মেলে চোখের দীপ্তিতে, মনোযোগের একাগ্রতা এবং শব্দের ভারে। শরীরের ভেতরে দৃশ্যমান হাড়মাংসের বাইরেও একটি সূক্ষ্ম মানচিত্র আছে, যেখানে জড়িয়ে আছে সাতটি মূল চক্র: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। প্রত্যেকটি চক্র এক একটি অস্তিত্বের স্তর, যেখানে মূলাধার অস্তিত্ব রক্ষার ভিত্তি আর সহস্রার আত্মার মুক্তির শিখর। যৌনশক্তি প্রধানত অবস্থান করে স্বাধিষ্ঠান চক্রে, যেখানে লুকিয়ে থাকে কামনা, সৃজন ও আকাঙ্ক্ষা। এই চক্রের ভারসাম্য ব্যাহত হলেই সৃষ্টি হয় ব্যভিচার, আসক্তি, লালসা। চক্রতত্ত্ব বলে, যে শক্তি নিচে আটকে থাকে তা দেহকে লোভে আবদ্ধ করে, আর যে শক্তি উপরে উঠতে থাকে তা আত্মাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। প্রতিটি চক্র এক একটি দরজা, যেখানে প্রতীক্ষা করে এক নতুন মানসিক অবস্থা, এক নতুন উপলব্ধি, এক নতুন মুক্তি। এই দরজাগুলো খুলতে হলে প্রয়োজন অন্তর্দৃষ্টি, আর সেই অন্তর্দৃষ্টি জন্ম নেয় সাধনার গভীরতা থেকে। অনেকেই মনে করে ব্রহ্মচর্য মানে কেবল যৌনতা থেকে বিরত থাকা, কিন্তু এই শব্দের গভীরতর অর্থ খুঁজলে বোঝা যায় ব্রহ্মচর্য মানে ব্রহ্মে বিচরণ করা। এটি কেবল আচরণ নয়, এটি এক ধরনের জীবনভঙ্গি, যেখানে ইন্দ্রিয়ের তাড়না আর চেতনার মধ্যকার দ্বন্দ্বে চেতনাই বিজয়ী হয়। এই ব্রত গ্রহণ করেছেন বহু ঋষি, বহু যোগী, বহু বিপ্লবী সাধক। তাদের দেহে থাকা যৌনশক্তি পরিণত হয়েছে দীপ্তিমান জ্ঞানে, যা আলোকিত করেছে জগৎকে। ব্রহ্মচর্য মানে আত্মার একাগ্রতা, যেখানে কাম পরিণত হয় কৃপায় আর আকাঙ্ক্ষা পরিণত হয় ঈশ্বর ভক্তিতে। যৌনশক্তি তখন আর নিচের দিকে টানে না, বরং প্রবাহিত হয় উপরের দিকে, চক্রভেদ করে আত্মাকে বহন করে অনন্তের পানে। প্রাণ অর্থ শুধুই শ্বাস প্রশ্বাস নয়, প্রাণ অর্থ অস্তিত্বের অনুরণন।
এই প্রাণী প্রবাহিত হয় যৌনশক্তির মাধ্যমে, যা মানবজীবনে রূপ নেয় আকর্ষণ, সৃজন ও চিন্তার রূপে। এই শক্তি নিয়েই গঠিত হয় অস্থি, রক্ত, বীর্য, আর এই বীর্য নিয়েই গঠিত হয় জ্ঞান, ধ্যান, উজ্জ্বলতা। যেখানে এই শক্তি অপচয় হয় সেখানে ক্লান্তি, আর যেখানে এটি সংরক্ষিত থাকে সেখানে জাগে বিস্ময়কর স্থৈর্য, উপলব্ধি ও প্রজ্ঞা। প্রাণশক্তিকে নিয়ন্ত্রণের মাধ্যমেই শুরু হয় আধ্যাত্মিক প্রক্রিয়া, যা ধাপে ধাপে আত্মাকে শরীরের সীমা ছাড়িয়ে নিয়ে যায় ব্রহ্মচেতনায়। শব্দের ওপারে যে স্তব্ধতা বিরাজ করে, সেই স্তব্ধতার মধ্যেই আত্মা নিজের উৎসের কাছে ফিরে যেতে চায়। ধ্যান মানে সেই অভ্যন্তরের দিকে যাত্রা, যেখানে বাহ্যিক জগতের সমস্ত ছায়া মুছে যায় এবং কেবল থেকে যায় এক অদৃশ্য জ্যোতি। যোগসাধনার গভীরে প্রবেশ করলে জন্ম নেয় চেতনার এক সূক্ষ্ম পুনরাবিষ্কার। এই অনুশীলন গঠিত হয় প্রাণায়াম, মন্ত্র, একাগ্রতা ও সংযমের ভিত্তিতে। এই প্রতিটি অনুশীলনই এক একটি সেতু, যা যৌনশক্তির প্রবাহকে নিচ থেকে তুলে নিয়ে যায় উপরের চক্রগুলির দিকে। যোগ মানে শরীরের বাঁক নয়, যোগ মানে আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগ। এখানে যৌনশক্তি কেবল এক জীবনী প্রবাহ নয়, এটি হয়ে দাঁড়ায় এক অভ্যন্তরীণ আগুন, যা ধীরে ধীরে সমস্ত অন্ধকারকে আলো রূপান্তরিত করে। সৃষ্টির আদিতে যেমন ও শব্দ ছিল, তেমনি আত্মার গভীরে চিরকাল জেগে থাকে এক মৌন ঈশ্বর চেতনা। এই চেতনার সন্ধানেই শুরু হয় ঈশ্বর চিন্তার প্রবাহ, যেখানে প্রতিটি চিন্তা পরিণত হয় প্রার্থনায়, প্রতিটি নিঃশ্বাস পরিণত হয় স্তব্ধতায়। যৌনশক্তি যখন রূপান্তরিত হতে থাকে, তখন তার প্রকৃত দিক নির্দেশনা মেলে এবং সেই দিক নির্দেশিত হয় আত্মজ্ঞান ও ঈশ্বর স্মৃতির দিকে। আত্মজ্ঞান বলতে বোঝায় নিজেকে শরীর বা নাম হিসেবে নয়, বরং এক বিশুদ্ধ সত্তা হিসেবে উপলব্ধি করার ক্ষমতা। এই উপলব্ধি তখন জন্ম দেয় এক অদ্ভুত শান্তি, যেখানে ভোগ নেই, মোহ নেই, আছে কেবল উপলব্ধি। আমি সেই চেতনা যা শরীরের ওপরে, ইচ্ছারও ওপরে। এই আত্মজ্ঞানই ধীরে ধীরে ভাসিয়ে তোলে সমস্ত কামনাকে। সেই ভাসমান অবস্থা থেকেই সৃষ্টি হয় ব্রহ্মানন্দ, যা সকল লালসার চেয়েও তীব্র এবং সকল শুদ্ধতার চেয়েও গভীর। তপস্যা বলতে শুধুমাত্র অরণ্যে বসে থাকা নয়, বরং প্রতিদিন নিজের মধ্যের তীব্র কামনার সঙ্গে যুদ্ধ করাই তপস্যা। এই যুদ্ধ নীরব কিন্তু নির্মম। এখানে শত্রু চোখে দেখা যায় না, তবু সে প্রতিনিয়ত আঘাত করে ইচ্ছার মাধ্যমে, অভ্যাসের মাধ্যমে। সংযম মানে ইচ্ছার দমন নয়, সংযম মানে সেই ইচ্ছাকে অন্য পথে প্রবাহিত করা।
যেখানে শক্তি সংহত হয়, সেখানেই জন্ম নেয় জ্ঞানের দীপ্তি। প্রত্যেকটা বিরত থাকা খাবারের প্লেট, প্রত্যেকটা অগ্রাহ্য করা চিত্র বা শব্দ, প্রত্যেকটা রাতে নিজেকে নীরব করে রাখা, এই সবই এক একটি তপস্যার ফল, যার দ্বারা কেবল কাম নয়, আত্মাও পরিশুদ্ধ হতে শুরু করে। সংযমের মাধ্যমে যেই শক্তি জমতে থাকে, তা ধীরে ধীরে মন, বাক্য এবং কর্মে বিকশিত হয়ে উঠে এক অলৌকিক তেজে, যেটিকে আধ্যাত্মিক ভাষায় বলা হয় তেজস্বিতা। সৃষ্টি শুরু হয়েছে শব্দ দিয়ে, এই তত্ত্ব ভারতীয় দর্শনে গভীরভাবে প্রতিস্থাপিত। শব্দ শুধু উচ্চারণ নয়, শব্দ মানে স্পন্দন। এই স্পন্দনের মধ্য দিয়েই শক্তির প্রকৃত রূপ প্রকাশ পায়। মন্ত্রজপ হচ্ছে সেই শব্দশক্তির এক নীরব গতি, যার মধ্য দিয়ে কুণ্ডলিনী শক্তির উপর প্রভাব বিস্তার সম্ভব হয়। বিশেষত ও, ক্রিং, শ্রীং, রাম, শিবায়, নারায়ণ এই শব্দগুলো এক একটি স্পন্দন ধ্বনি, যা দেহের প্রতিটি কোষে কম্পন সৃষ্টি করে। এই কম্পন শুধু চক্রকে উদ্দীপ্ত করে না, বরং মনকে স্থির করে এক নীরব প্রবাহে বেঁধে ফেলে। সেই প্রবাহেই যৌনশক্তি আপনাতেই শান্ত হয়ে যায় এবং নিজেই রূপান্তরিত হয় এক উপলব্ধির ধ্যানরূপে। শব্দের এই শক্তি বহু প্রাচীন ঋষি আবিষ্কার করেছিলেন, যাদের জীবন ছিল নিঃশব্দ অথচ দ্যুতিময়। প্রত্যেক জীবনের ভেতরেই লুকিয়ে থাকে দুইটি কেন্দ্র, একটি আত্মার, অন্যটি অহংকারের। যেখানে আত্মা চায় নির্ভরতা, ঈশ্বরভাব ও নিবেদন, সেখানে অহংকার চায় অধিকার, কৃতিত্ব ও প্রশংসা। যৌনশক্তির ব্যবহারে সবচেয়ে বড় বাধা তৈরি হয় এই অহংকার থেকেই। যেখানে ইচ্ছার পরিণতি হয় দাবিতে, আর আকাঙ্ক্ষার পরিণতি হয় দখলদারিত্বে। এই অহংকার যখন ইন্দ্রিয়ের উপর ভর করে, তখন মানুষ নিজের মধ্যে সৃষ্ট কামনাকে ঈশ্বরের উপহার না ভেবে ব্যবহার করে নিজ স্বার্থে, ফলে জন্ম নেয় ভোগ, হিংসা, পরাধীনতা। ইন্দ্রিয় মানে সেই শক্তির উপর কর্তৃত্ব অর্জন, যার প্রলোভনে জীবন প্রতিনিয়ত বিচ্যুত হতে চায়। এই কর্তৃত্ব অর্জন করে যে, তার চোখে জন্ম নেয় এক গভীর প্রশান্তি, যা কোনো শব্দে প্রকাশ করা যায় না, শুধু অনুভবে ধরা পড়ে। মানবজীবনের গভীরে প্রতিনিয়ত সংঘটিত হয় এক দ্বৈত যুদ্ধ, শরীর চায় তৃপ্তি, আত্মা চায় মুক্তি। এই দ্বন্দ্বের ক্ষেত্রেই আত্মার প্রকৃত শক্তি ও চরিত্র ফুটে ওঠে। শরীরের প্রাকৃতিক চাহিদা যেমন খাদ্য, বিশ্রাম, প্রজনন, তেমনই আত্মার চাহিদা জ্ঞান, অনুশাসন, নিঃস্বার্থতা। যৌনশক্তির ক্ষেত্রেও এই দুই সত্তার সংঘাত স্পষ্ট হয়ে ওঠে। শরীর যৌনতাকে দেখে ভোগের দৃষ্টিতে, আর আত্মা তাকে উপলব্ধি করে এক গভীর সৃজন শক্তি হিসেবে। এই শক্তি যদি শরীরের সীমায় সীমাবদ্ধ থাকে, তবে তা জন্ম দেয় অবসাদ, অভ্যাস, ক্লান্তি। আর যদি এই শক্তি আত্মার আলোয় আলোকিত হয়, তবে তা খুলে দেয় অন্তর্জগতের গোপন দরজা। ব্রহ্মাণ্ডে যেমন তিনটি মৌলিক গতি কাজ করে, তেমনি মানুষের অভ্যন্তরে প্রবাহিত হয় তিনটি গুণ, সত্য, রজ ও তম।
সত্য হল স্থিরতা, জ্ঞান, শুদ্ধতা। রজ হল গতিশীলতা, কামনা, উত্থান পতন। তম হল জড়তা, অজ্ঞতা, অন্ধকার। যৌনশক্তি রজগুণের সাথে গভীরভাবে যুক্ত। এই গুণের প্রাবল্যে যৌনতা হয়ে ওঠে আকর্ষণের কেন্দ্র। কিন্তু সত্যগুণের সংস্পর্শে আসলেই আকর্ষণ পরিণত হয় সৃজন, সৃজন পরিণত হয় সমর্পণে। তমগুণের আধিক্য থাকলে এই শক্তি দেহকে ভাসিয়ে নিয়ে যায় অজ্ঞতা আর আসক্তির স্রোতে। আর সত্যের প্রভাবে জন্ম নেয় সংহতি, সংযম এবং শুদ্ধ ইচ্ছার বিকাশ। এই গুণগুলোর মধ্যেই প্রতিনিয়ত দ্বন্দ্ব চলে, যেখানে যে গুণ প্রাধান্য পায়, শক্তির গতিপথ সেই মতো বদলে যায়। শক্তি কখনো সৃষ্টি হয় না, শুধু রূপান্তরিত হয়। এই সত্যটি বৈজ্ঞানিক হলেও তার গভীরতম ব্যাখ্যা মেলে আধ্যাত্মিকতায়। যৌনশক্তি একটি কাঁচা শক্তি, যার মধ্যে প্রবল আকর্ষণ, প্রবল উদ্দীপনা, প্রবল প্রাণপ্রবাহ। এই শক্তি যদি নিচে নামিয়ে রাখা হয়, তবে তা সৃষ্টি করে অভ্যাস, দাসত্ব ও হতাশা। আর যদি ধ্যান, জপ, অনুশাসনের মাধ্যমে এই শক্তি উপরে উত্তরণ লাভ করে, তবে সেই একই শক্তি রূপ নেয় ভক্তি, কৃপা ও আলোকময়তাতে। এই রূপান্তরের প্রতিটি স্তর ধীরে ধীরে খুলে দেয় এক অভ্যন্তরীণ জগৎ, যেখানে কাম আর চাহিদা নিজের চেহারা হারিয়ে ফেলে এবং জন্ম নেয় এক মহাশান্তি। এই শান্তি একমাত্র সত্যিকারের পুরুষত্ব বা নারীত্বের মাপকাঠি, যেখানে শক্তি আর আকাঙ্ক্ষা মিলিয়ে সৃষ্টি হয় এক নীরব আলোর অনুশীলন। যেখানে শক্তি পরিণত হয় উপলব্ধিতে, সেখান থেকেই শুরু হয় আধ্যাত্মিক উত্থান। এই উত্থান চোখে দেখা যায় না, এই উত্থান অনুভবে বাজে, যেখানে চিন্তা স্পষ্ট হয়ে যায়, শরীর হালকা হয়ে ওঠে, আত্মা স্থির হয়ে দাঁড়ায় নির্ভীক অবস্থানে। এই অবস্থাকে বলা হয় সমাধি বা আলোকপ্রাপ্তি, যেখানে যৌনশক্তি নিজের উৎসের কাছেই ফিরে যায়, নিচ থেকে উপরের দিকে, ভূমি থেকে নাক্ষত্রিক উচ্চতায়। এটি সেই অবস্থা যেখানে আত্মা আর শরীর এক সুসমঞ্জস গতিতে মিলে যায়, আর মানুষ হয়ে ওঠে এক জ্যোতির্ময় অস্তিত্ব। এই আলোকপ্রাপ্তি একমাত্র গন্তব্য, যেখানে কাম, লোভ, হতাশা, দেহ, বয়স সব হারিয়ে যায়, থেকে যায় শুধু এক জ্যোতিষ্কের মতো চেতনা, যা নিজের মধ্যে আলো ছড়াতে জানে। আধ্যাত্মিক রূপান্তর কোনো অলৌকিক দৈব ঘটনা নয়, বরং প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের আত্মনিয়ন্ত্রণের মধ্য দিয়েই ধীরে ধীরে শক্তি শুদ্ধ হয়। নিষ্ঠা মানে একাগ্রতা, কিন্তু শুধুমাত্র উদ্দেশ্যের নয়, নিষ্ঠা মানে ভেতরের অবস্থার সঙ্গে বোঝাপড়া। শ্রদ্ধাভক্তি মানে বাইরের কারো পুজো নয়, বরং নিজের শক্তির প্রতিটি পর্যায়ের প্রতি সম্মান।
যেখানে কামনাকে অপমান না করে তার উৎস বোঝা যায়, যেখানে নিজের দুর্বলতাকে ঘৃণা না করে রূপান্তরের হাত ধরে টেনে তোলা যায় আলো, সেখানেই জন্ম নেয় আধ্যাত্মিক চরিত্র। এই চরিত্রই নির্ধারণ করে ভবিষ্যতের শক্তির প্রকৃত রূপ, এবং এই শক্তি পরবর্তীতে সমাজে জ্ঞানের দীপ্তি ছড়াতে সক্ষম হয়। শেষে এসে দাঁড়ায় মোহ ও মায়া, যা প্রতিনিয়ত চেষ্টা করে আত্মাকে নিজের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত করতে। মোহ মানে লোভের চক্র, আর মায়া মানে সেই চক্রের সাজানো দৃশ্য। এই মোহমায়ার ভিতরেই যৌনশক্তি বহুবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে যায়, কারণ মায়া চায় শক্তিকে আটকে রাখতে নিচের স্তরে, আর আত্মা চায় সেই মায়াকে ছিন্ন করে উপরের দিকে উঠতে। এই দ্বন্দ্বের মধ্য দিয়েই একজন মানুষ স্থির হয় তার ভবিষ্যতের রূপে। কে হবে সে, ভোগী না সাধক, দাস না দ্যুতিমান পুরুষ বা নারী? এ প্রশ্নের উত্তর যুক্তিতে মেলে না, না কথায়। এই উত্তর জন্ম নেয় এক নীরব দহন থেকে, যেখানে আত্মা ধীরে ধীরে জেগে উঠে বলে, আমার ভেতরের আগুন এখন আলোর দিকে ছুটবে। সমস্ত আধ্যাত্মিক অন্বেষণের শেষে এসে দাঁড়ায় এক অতল স্তব্ধতা, যেখানে শব্দ নেই, স্পন্দন নেই, আছে কেবল অনুভব। সেই অনুভবে দেখা যায়, যৌনশক্তি কখনো বোঝা ছিল না, বরং সেই আলোককণা যা অন্ধকারের গভীরে রত্ন হয়ে সুপ্ত ছিল। এই শক্তি যদি নিচে প্রবাহিত হয়, তবে তৈরি হয় আসক্তি, পরাধীনতা, গ্লানি। আর যদি ধীরে ধীরে উপরের চক্রগুলোর দিকে ওঠে, তবে সৃষ্টি হয় ধ্যান, উপলব্ধি এবং আলোকপ্রাপ্তি। এই শক্তি বহু সাধকের প্রাণশক্তি হয়েছে, এই শক্তি বহু ঋষিকে করেছে আকাশসম। গভীর আত্মদর্শনের শেষে বোঝা যায়, শরীরের মধ্যে যা তীব্র, মন প্রবৃত্তির মধ্যে যা দুর্নিবার, সেইটি আত্মার মধ্যে শুদ্ধ ও সৃজনশীল হয়ে থাকে। সেই শক্তি কখনো দমনযোগ্য নয়, সেই শক্তি শুধু রূপান্তরযোগ্য। যেখানে মানুষ চায় কিছু পেতে, সেখানে আত্মা চায় কিছু উপলব্ধি করতে। এই দুইয়ের মাঝখানে যে শক্তি ঘুরে বেড়ায়, তাকে ঘিরেই জীবন চলে, সমাজ গঠিত হয়, সংস্কৃতি রচিত হয়। এই শক্তির দিক নির্ধারণ করে দেয় ভবিষ্যতের পথ, যেখানে হয়তো জাগে এক নিঃশব্দ বিপ্লব অথবা জন্ম নেয় আরেক দাসত্বের চক্র। আধ্যাত্মিক সাধনার ভাষ্যে এই শক্তির ব্যবহার কখনো ভয়ের কারণ নয়, বরং সে এক সম্ভাবনার জাগরণ। যেখানে আত্মা নিজের উৎসের কাছে ফিরে যায়, তাকে আর আটকে রাখা যায় না কান্নায়, না মোহে, না লালসায়। সেই আত্মা তখন হয় সর্বত্র সচল, জীবন যেখানে শুদ্ধ, শক্তি যেখানে দীপ্ত, ভবিষ্যৎ যেখানে দ্যুতিময়। সবশেষে দাঁড়িয়ে থাকে একটা প্রশ্ন, এই শক্তিকে ঘিরে যে রহস্য, তা আসলে কার, শরীরের, মনের সংজ্ঞার, নাকি আত্মার অভ্যন্তরীণ আলোড়নের? এই প্রশ্নের উত্তর মেলে না তর্কে, না দর্শনে। এই উত্তর জন্ম নেয় সাধনার নীরব ঘাম থেকে, যেখানে কাম পরিণত হয় করুণায়, আর আকাঙ্ক্ষা পরিণত হয় আলোকময় প্রতিশ্রুতিতে। এই যাত্রা শুরু হয় তীব্র প্রবৃত্তি থেকে, কিন্তু শেষ হয় এক নিঃশব্দ মুক্তিতে।
সেখানে আর কাম নেই, কেবল প্রেম থাকে। সেখানে আর মোহ নেই, কেবল কৃতজ্ঞতা জেগে থাকে। সেখানে আর শরীরই মুখ্য নয়, বরং আত্মা নিজের মহাশক্তির কথা স্বীকার করে। প্রতিটি আগুনই ধ্বংস ডেকে আনতে জানে, কিন্তু কোনো কোনো আগুন জন্ম দেয় আলো। যৌনশক্তি সেই আগুন যার হাত ধরে কেউ হয় বিপর্যস্ত, কেউ হয় মুক্ত। এই শক্তি যেমন ভাঙে সংসার, তেমন গড়ে তোলে বেদ, উপনিষদ, শাস্ত্রের মূল স্তম্ভ। কোনো দৃষ্টিকোণে এই শক্তি এক দাসত্ব, আবার কোনো সাধকের কাছে এ এক মহাশক্তির দীক্ষা। প্রকৃতি এই শক্তিকে অন্ধ করে দেয়, আর চেতনা তাকে জ্যোতির্ময় করে তোলে। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকে বিচারহীন এক আত্মা, যার না আছে ভাষা, না আছে ঠিকানা, শুধু আছে এক বিস্মৃত উৎসের আকুলতা। অনেক কথা বলা হয় কাম নিয়ে, অনেক রকম অপবাদ, ভয়, কৌতূহল, নিষেধ আর আড়ালের ছায়া। কিন্তু এই কামই একদিন মিশে যায় করুণায়, দায়িত্বে, নীরবতায়। এই চক্র আসক্তি থেকে সংযম, সংযম থেকে রূপান্তর, এ যেন এক দুঃসহ চৈতন্যযাত্রা, যা শুরু হয় অবসন্নতায় আর শেষ হয় অলৌকিক প্রশান্তিতে। শেষে কোনো বিজয় ঘোষিত হয় না, কোনো ধ্বনি বাজে না আকাশে। শুধু একদিন হৃদয়ে বেজে ওঠে এক নীরব শব্দ, আত্মা আর দেহ একে অপরের শত্রু নয়, ওরা শুধু ভুল সময়ে ভুল কেন্দ্রে আবদ্ধ ছিল। সেই বাঁধন ছিঁড়ে গেলে প্রবাহ নিজেই দিগন্ত ছুঁয়ে ফেলে। বহুবার কামনাকে প্রতিপক্ষ ভেবে যুদ্ধ করা হয়েছে, তবে কজন বুঝেছে এই কামনাই ঈশ্বরের ছায়া, যেখানে কামনাকে অতিক্রম করা যায় না, সেখানে তাকে রূপান্তর করে আত্মার ইন্ধন বানানো যায়। শাস্ত্র বলে না ভুলে যাও, শাস্ত্র বলে দেখো, অনুভব করো, তারপর নিজেই ফুরিয়ে যেতে দাও। এই নিজেকে ফুরিয়ে ফেলার মধ্যেই রয়েছে এক ধ্বনি, যেখানে যৌনশক্তি আর শরীরকে কেউ দায়ী করে না, বরং সম্মান জানায়। এই শক্তি একদিন এক নিঃশব্দ সন্ধ্যায় আত্মার দরজায় আলো হয়ে কড়া নাড়ে। সেই আলোয় বসে থাকে ঈশ্বর, শুধু একটিবার মুখোমুখি হওয়ার অপেক্ষায়। এই গোটা আলোচনার শেষে একটাই সত্য ছায়ার মতো পিছনে দাঁড়িয়ে থাকে, এই শক্তি কখনো গোপন ছিল না। গোপন ছিল না তার পথ, তার ফল, তার গন্তব্য। গোপন ছিল কেবল স্মরণ। সেই স্মরণ ফিরে এলে শক্তিও হয়ে ওঠে নিজের। শরীর আর আত্মার দ্বন্দ্ব, কাম আর সংযমের মিথ, ভোগ আর ব্রহ্মচর্যের সীমানা, সব এক একটা ছায়া, যা আলোর উৎস থেকে ছুটে আসা প্রতিফলন মাত্র। এই আলোকে ফিরিয়ে দিলে এই প্রতিফলন নিজের উৎসেই বিলীন হয়ে যায়।